নজর রাখবো পরবর্তী সংবাদে। গত চার দিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি অনুপস্থিত, যার কারণে প্রাক প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে সুষম খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। এই অভিযোগ সাব্রুম থেকে উঠে এসেছে। তার প্রতিবাদ জানাতে আজকে ক্ষুব্ধ গ্রামবাসীদের বিক্ষোভ। কি অভিযোগ শুনুন।
ইয়ে করে না,
গত দু তিন দিন কি এই ছাত্রদের ছাত্রদের কি খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল?
হেল্পারে চালায় দে, হেল্পারে দে ক্লাস না।
ক্লাস হয়েছে না নাকি? তো দিদিমণি কি আপনাদের স্থানীয় এলাকার না বাইরে?
স্থানীয় এলাকার দিদিমণি সবসময়
তো দিদিমণির সাথে কি দিদিমণির সাথে কথা হয়েছে আপনাদের?
অনেকজনের লগে কথা হয়েছে, যাওয়ানোর সময় কইছে
তো দিদিমণি কি কইছে?
ইয়ে যা কইছে দিদিমণি ছেলে জানে সব ইয়ে টিয়া।
কোনানে গেছে আমরা কইছে না, দিদিমণি বাপের বাড়িতেও গেছে না, কোন জায়গা গেছে আমরা কইতে পারি না।
এখন আমাদের বক্তব্য, বাচ্চা যেহেতু আছে স্কুলে, আমরা এই দিদিমণি রাখতাম না, আমরা প্রায় ভেজাল করে, কিন্তু আগে যে দিদিমণিটা আসছিল আমরা কোনোদিন স্কুলের সামনে আইন লাগছে না।
আজকে তেমন না, প্রায় মাসে কয়বার ছুটি ল কোনো হিসাব নেই।
এখন কিলে মাসেতে দুই মাসেতে একবার আইন লাগে স্কুলে, কিছুদিন আগে আইন
আগের দিদি আগের দিদিমণি কে আছিল?
স্কুলের কাছে দিদিমণির বাড়ি,
শিখাশীল বসাক
শিখাশীল বসা দুলবাড়ি
স্কুলের বাচ্চা রাখে দিদিমণি বাড়ি যায় একশো বার।
এখন যিনি আছেন তার নাম কি? তা
সুপ্রিয়া দাস,
বাড়ি কোন জায়গায়?
এ তো বাড়ি দাসপাড়া।
জায়গার নাম কি?
এটা কি নতুন নতুন চাকরি পাইছে নাকি?
হ্যাঁ নতুন, হ্যাঁ হ্যাঁ নতুন নতুন খাওয়ানোর পরেও
তো প্রায়ই কি?
এক বছর সব মেনটেন্যান্স করে গেছে।
মাঝে মনে করেন দুই মাস না তিন মাস পরও একবার আমরা স্কুলে আই দিদিমণির ইয়া করে গেছি, বাচ্চারা খাওয়ান টাওয়ানোর লাই খাওয়ান টাওয়ানোর লাই মোবাইল টিপবো, বাচ্চার করে হারাইতো না, তাহলে কি শিক্ষা দেয়?
তাহলে স্কুল চলাকালীন বাচ্চা টাচ্চা সবকিছু ফালাইয়া তাহলে বারবার বাড়ি যায়, বারবার বাড়ি যায়, এভাবে কি স্কুল কিভাবে সম্ভব?
হের পরিবেশ সুন্দর না, তাহলে বাচ্চার করে কি পরিবেশ দিব, কি শিক্ষা দিব?
এরপরে মোবাইলের ভিতরে গান চালাই দি বাচ্চারা নাচা, এটা কি স্কুলের রুলস?
ও অভিযোগ আপনারা শুনলেন এলাকাবাসীদের, দিদিমণি না থাকার কারণে এই ক্ষোভ। গত চার দিন ধরে কোনো রকম ভাবে উপস্থিত লক্ষ্য করা যায়নি সাব্রুমের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দাসপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে উঠে আসছে বেহাল চিত্র। প্রশাসন যাতে নজর দেয় সেই দাবি এখন গ্রামবাসীদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।